ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজের ইমামতির জন্য মসজিদে নববীতে প্রবেশ করলেন। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ওমর, আমরা তোমার চাকর নই, এত বিলম্বে আসবার কারণ কি? আমরা খুলাফায়ে রাশিদিন কে সম্মান করি, শ্রদ্ধা জানাই, কিন্তু জুমার নামাজের দায়িত্ব আপনি যথাযথ সময় আসবেন কিংবা কোনো ওজর থাকলে মুম্বারে উঠে আবার যখন বলবেন, তখন আবু আইয়ুব আনসারী বললেন, ওমর, জনগণ তো তোমার চাকর নয়, গোলাম নয় যে তাদেরকে বসিয়ে রেখে তুমি লম্বা সময় দেরি করবে, এটা তো তোমার দায়িত্ব নয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জালালতের ব্যাপারে মশহুর ছিলেন, যার প্রশাসনিক কার্যক্রম গোটা পৃথিবী অনুসরণ করেছে, যিনি তখন ওই সময় যখন আবু আইয়ুব আনসারী তাকে মসজিদে নববীতে সমস্ত মুসল্লির সামনে প্রশ্ন করছেন, তিনি ওই সময় গোটা অর্ধেক পৃথিবীর পৃথিবীর শাসক ওমর ইবনুল খাত্তাব। ওমর ইবনুল খাত্তাব মিম্বারে দাঁড়িয়ে বললেন, আল্লাহ তাআলা আবু আইয়ুব আনসারীর হায়াতে বরকত দান করেন, সুবহানাল্লাহ। ধরনের কিছু দায়িত্ব রয়েছে। আজকে শুধু জনগণ নিজের বৃত্তকে তৈরি করেছে এবং এই নিজের বৃত্তের ভিতর নিজে খুশি থাকার চরিত্রে আনন্দিত। আমার ভাইরা, সম্মানিত উপস্থিতি, এই নিজেদের তৈরি বৃত্তকে ভেঙে আমাকে আমাদের সকলকে দেশ ও জাতিকে নিয়ে ভাবতে হবে। আইয়ুব আনসারী, আল্লাহ পাক তোমার হায়াতকে দীর্ঘ করুন করুন। তোমার তোমার মতো মুসল্লিরা যতদিন জীবিত থাকবে তখন শাসক গোষ্ঠী এদিক সেদিক নড়াচড়া করতে পারবে না। এরপরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের সামনে ক্ষমা প্রার্থনা করলেন এবং ক্ষমা প্রার্থনা করে বললেন যে, ভাইরা ও মুসলমানেরা, তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমার বিলম্বে এত বিলম্বে জুমার নামাজের ইমামতিতে আসবার কারণ হচ্ছে আমার কাছে মাত্র একটি পরনীয় কাপড়, পরিধেয় কাপড়, যে কাপড়কে আমি পরি, আর যে কাপড় ময়লা হয়ে গেলে সেই কাপড় ধুয়ে আবার সেই কাপড়কে পরিধান করি। তো আমার এই কাপড় জুমার নামাজের জন্য ধুতে আব্দুল্লাহর মা ধোয়ার জন্য নিয়েছিল, কিন্তু সেই কাপড়টা পুরোপুরি শুকায় নাই। এই কাপড় শুকানোর কারণে, ভিজা কাপড় থাকবার কারণে, একটি মাত্র যেহেতু পরিধেয় কাপড় আর সেটা ভিজা হবার কারণে আমার আসতে দেরি হয়েছে। যদি কেউ অবিশ্বাস করো, আসো আমার কাপড় ছুঁয়ে দেখো, এখনো আমার কাপড়ের ভিতরে ভেজা অংশ বাকি রয়েছে। সুবহানাল্লাহ। শাসকের চরিত্র, শাসক তার সমালোচকদের নিয়ে চিন্তিত হবে না, বরং যে বিষয়ে সমালোচনা করা হচ্ছে সেই বিষয়ে সংশোধনের উদ্যোগ গ্রহণ করবে, কথা ঠিক কিনা? বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে দুর্নীতিগ্রস্ত হচ্ছেই না, বরং তাদেরকে পালাবার সুযোগ করে দেওয়ার চিত্র সামনে আসছে, কথা ঠিক কিনা ভাইরা?
এই জন্য ভাইরা আমার, দুর্নীতিকে বন্ধ করবার জন্য এক নম্বর, এ দেশকে দুর্নীতি মুক্ত করবার জন্য এক নম্বর দায়িত্বশীলদের দুর্নীতি বন্ধ করতে হবে, কথা ঠিক কিনা? এরপরে কোরআন সুন্নাহ মোতাবেক এই যে দুর্নীতি পরায়ণ যারা, তাদের কোরআন সুন্নাহ মোতাবেক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং অন্যায় অপতৎপরতার কি অপরাধ, দুর্নীতিগ্রস্ত চোর ডাকাত করা যাবে, নির্মূল করা যাবে। আল্লাহ রব্বুল ইজ্জত মুহাররমুল হারামের যে বৈশিষ্ট্য, হিজরির যে ইতিহাস, সাহাবায়ে কেরামের যে ইতিহাস, আশুরার যে ইতিহাস, সমস্ত ইতিহাসের ভিতরে আপনারা দেখবেন জালেমের বিরুদ্ধে মাজলুমের সংগ্রামের ইতিহাস, কথা ঠিক কিনা? সুনানে মিশকাতের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে, আফজালুল জিহাদ, قال النبي صلى الله عليه وسلم أفضل الجهاد كلمة حق عند سلطان جائر। সর্বোত্তম জিহাদ হচ্ছে সত্য কথা বলা জালিম শাসকের সামনে, জালিমের সামনে। আজিজ ও দোস্ত বুজুর্গ, এজন্য আমরা সত্য কথা বলার অভ্যাস গড়ে তুলি। সর্বত্র সত্যবাদিতা, সত্য, হক এবং ইনসাফের পক্ষে অবস্থান গ্রহণ করি। আল্লাহ রাব্বুল ইজ্জত মুহররমের আশুরা হিজরি শতাব্দীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, সাহাবায়ে কেরামের যে আদর্শ, সেই আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন।
বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে কেউ গালি দেয়, ওনার পরিবারকে কেউ গালি দেয়, উনি শক্ত হাতে তার বিচার করেন। পরিতাপের বিষয় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি গালি দেয় বা তার সম্মানহানি করে, এটার বিচার এই পর্যন্ত আমরা দেখি না। কি বলেন আপনারা? এর কার্যকারিতা দেখাই দিতে হবে। আজকে মহরম অকুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ধ্বংস হয়নি। সাধন করুন, এই জন্য এই আলোচনা সব আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানকে কবুল মঞ্জুর করেন, ইমাম সমাজ বাংলাদেশকে কবুল করেন, ওলামায়ে কেরামকে কবুল করেন, আর অন্যায়ের বিরুদ্ধে মাথা নত যাতে আমরা না সেই তৌফিক দান করেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যেভাবে কারবালায় শাহাদাত বরণ করেছে, আমরাও যাতে ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, দুর্নীতির জন্য জিহাদ করে শাহাদাত করে সেই তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আমাদের আব্বা আম্মা আত্মীয় কবর তাদের কবর করে মাফ করে দেন। আমাদের তাজ ভাইয়ের স্ত্রী মহরম বসে চলে গেছেন, তাকেও মাফ করে দেন। আল্লাহ কাজী ওয়াজুল্লাহ শেখ, অন্যান্য ওলামায়ে কেরাম যারা চলে গেছে, ইমাম সকলকে মাফ করে দেন। তাকাব্বালু মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
যে তার বরাতে যে ফেসবুকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, এখন এটি করেন না, পরে মাধ্যমে এরকম কোন ধরনের আচরণ প্রকাশ পেয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ ইমাম সমাজ বাংলাদেশের উদ্যোগে গোটা বাংলাদেশে উত্তাল এবং গোটা বাংলাদেশে কঠোর কর্মসূচি দেওয়া হবে ইনশাআল্লাহ। গোটা দেশ নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত শ্রেণীতে এই নব্বই ভাগ মানুষের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে চলে এসেছে। এদেরকে নিয়ে নিজের পরিবারের একটু ভালো আহার, একটু ফলমূল, একটু ভালো খাদ্য তাদেরকে খাবার খাবার পর্যন্ত ব্যবস্থাপনা দিন দিন এই অবস্থা সংকীর্ণ হয়ে আসছে। বিষয়গুলো নিয়ে এগুলোকে বাস্তবায়ন করতে গিয়ে সাধারণ মানুষ, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষেরা হিমশিম খেয়ে যাচ্ছে। নিজের সন্তানকে ইজ্জতের সাথে তার কাছে সম্মানের রিজিক তাকে পৌঁছাবে কিভাবে, তাকে তার জন্য সম্মানের জীবনের ফয়সালা করবে। সম্মানিত উপস্থিতি, আজকে হচ্ছে যার ফলশ্রুতিতে যেখানেই খোঁজা দেওয়া হচ্ছে, যেখানেই তদন্তের জন্য যেখানেই চেষ্টা করা হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে, নিম্ন সর্বনিম্ন হাজার কোটির দুর্নীতি বেরিয়ে আসছে। জাতিকে, বিশেষ করে দেশের মূল চালিকা শক্তি নব্বই ভাগ জনগণ যারা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, তাদেরকে প্রশ্নের বাণে, হাজার প্রশ্নের বাণে আটকে আটকে ফেলছে। সম্পদকে বাহিরে পাচার করে মুষ্টিমেয় কিছু মানুষ দেশের বাহিরে সেকেন্ড হোম তৈরি করে তারা নিজের সুন্দর ভবিষ্যতের স্বপ্নে বিভোর আছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, পাপ ছাড়ে না তার বাপ, ওই পাপীদেরকে ছাড়বে না তাদের পাপ। সম্পদের পাহাড় করেছে, অবশ্যই মানুষের দেশের সম্পদ লুণ্ঠন করে পাহাড় সৃষ্টিকারী এই সমস্ত জালিম দুর্নীতিবাজদের পরিণতি জাতি দেখবে ইনশাআল্লাহ। ঢেলে দিয়ে দেশভাষাকে প্রকাশ করেছে। ভাইয়ের আমার কথা ঠিক আসছে। শিক্ষা সেক্টর থেকে ভয়াবহ সংবাদ আসছে যে পরীক্ষা এবং সিলেবাস, বর্তমান পরীক্ষা চলছে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক, সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে এবং পরীক্ষায় কি পড়ানো হচ্ছে, বাচ্চাদেরকে নাচ গান পড়ানো হচ্ছে। অভিভাবকেরা চিন্তায় পড়ে যাচ্ছে যে আগে সন্তানেরা, বড় সন্তানেরা কি লেখাপড়া করছে, এখন এরা কি লেখাপড়া করছে। আজকে বাজারে ব্যবসায়ীদের হিমশিম পরিস্থিতি তৈরি হয়েছে। ব্যক্তিদের দুর্নীতির বিভিন্ন চিত্র প্রতিদিন গণমাধ্যমের শিরোনাম হচ্ছে। আমরা এ অবস্থা দেখতে চাই না এবং এটা দাবি করে বলতে চাই, এটা বিশ্বাস করে বলতে চাই, এদেশের মুক্তিযোদ্ধারা এই দুর্নীতির মহা উৎসব দেখবার জন্য।